কেরাম, সবাইকে আমার আন্তরিক সালাম মোবারকবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই সম্মেলনটা শুধু আলেমদের জন্য, আলেমদের সাথে একটা মতবিনিময় করার জন্য আজকে নির্ধারণ করেছি। আপনারা জানেন আমাদের জামে মসজিদের এই কনফারেন্স হলে আমাদের সংবাদ সম্মেলন হয়, মতবিনিময় অনুষ্ঠান, আরও অনেক অনুষ্ঠানে হয়ে থাকে, বিয়ে অনুষ্ঠান, আকিকা অনুষ্ঠান, এগুলি হয় এখানে। তা আজকে আলেমদের সাথে মতবিনিময় আলাদা করে কেন করলাম? আলাদা সাধারণ সমস্ত জনগোষ্ঠীর সঙ্গে সাধারণ মিটিং, জুমার দিনের খুতবা, এটাই তো যথেষ্ট নয় কি? আবার আলাদা করে কেন বসলাম, এর কারণটা কি? এর কারণ হিসেবে প্রথমে আমি বলছি যে আজকে